আমার প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকেই হিন্দু সনাতন ধর্মের প্রকৃত ধার্মিক এবং সৎ মানুষ। আমাদের জন্ম থেকেই হিন্দু সনাতন ধর্ম বর্তমান, তাই আমাদের কোনো রকম কোনো দিক থেকেই ধর্মান্তরিত হতে হয় না। তার উপরে আমরা শ্রেষ্ঠ হিন্দু ধর্মের অধিকারী, তাই আমরাই একমাত্র জীবশ্রেষ্ঠ মানুষ, হিন্দু ধর্মাবলম্বী সনাতন ধর্মের মানুষ। এটা পৃথিবী বিখ্যাত, পৃথিবীর সমস্ত মানুষ হিন্দু সনাতন ধর্মকে স্বীকার করে নিয়ে তারা শ্রদ্ধার সঙ্গে নমস্কার জানায়। আবার বলছি শোনো, এইসব নিয়ম কানুন বিভিন্ন পূজা পার্বণ বা বিভিন্ন কাজকর্মে বিভিন্ন রকম রীতি নীতি নিয়ম কানুন বার করেছে বিভিন্ন ব্রাহ্মণেরা। প্রত্যেকটা নিয়ম কানুন জানবে, ভগবান কোনোদিন কোনো নিয়ম কানুন ঠিক করে দেয়নি। প্রকৃতির নিয়মে সমস্ত কিছুই গ্রহচক্র এবং দিন রাত্রি সহ অমাবস্যা পূর্ণিমা ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই হবে। একে পৃথিবীর কোনো শক্তি নেই যে বন্ধ করে। কিন্তু তবু এই নিয়মগুলো কেন চালু করে আমাদের করতে বাধ্য করাচ্ছে? সবটাই জানবে ব্রাহ্মণদের নিজেদের স্বার্থের জন্য। যত নিয়ম ওরা চালু করবে, যত নিয়ম আমাদের মানাতে বাধ্য করাবে, ততই ওদের ইনকাম। সেই নিয়মগুলো প্রযোজ্য করতে ব্রাহ্মণদের আমাদের ডাকতে হবে এবং তিনি বিধান যা দেবেন সেই বিধান দিয়ে আমাদের সমস্ত নিয়ম কানুন পালন করাতে বাধ্য করাবেন। ফলে আমরা তাকে উপযুক্ত দক্ষিণা দিয়ে পুজো পাঠ করিয়ে নিয়মকানুন করে বিদায় করি। এটার ইনকাম হয়ে গেল। আবার বিভিন্ন রকম নিয়মের ফাঁকে ফাঁকেও ওরা প্রচুর ইনকাম করে। আমরা জানবে সবাই নিয়মের বশবর্তী হয়ে গেছি, তাই আমরা সকল নিয়ম মেনে চলতে বাধ্য হই, কারণ আমরা সমাজে থাকি। কিন্তু সব নিয়মের পোঁদ মেরে দেয় শুধু একটাই নিয়ম, যদি তুমি কিছু না মানো, যদি তুমি ঠিকভাবে চলো, তাহলে কোনো নিয়মেরই দরকার হয় না, তোমরা ঠিকভাবেই জীবনযাপন করতে পারবে।